আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মেসি নেইমার রোনালদোকে নিয়ে কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে গেম খেলতে পারবেন। যে কোনো দল নিয়ে এবং আপনার পছন্দের প্লেয়ারটাকে নিয়ে আপনি ইচ্ছে মতো মোবাইল গেমের মাধ্যমে সেটা খেলতে পারবেন। আর আপনার পছন্দের প্লেয়ারটি যদি আপনি নিজে খেলতে পারেন, সেটা মোবাইল গেমটাকে আরও রিয়েলিস্টিক এবং নিজের কাছে বেশি আনন্দ উপভোগ করা যায়। বর্তমান বিশ্বে football সবচেয়ে জনপ্রিয় খেলার মধ্যে একটি। যদি হয় মোবাইলের মাধ্যমে মেসি নেইমার রোনালদোকে নিয়ে football খেলা, তাহলে সেটি কেমন হয়? অবশ্যই বন্ধুরা অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হবে। এবং নেইমার মেসি রোনালদো থাকবে আপনার কন্ট্রোলে, তাকে দিয়ে আপনি গোল দেওয়ার চেষ্টা করবেন এবং গোল দিবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব নেইমার মেসি রোনালদোকে দিয়ে আপনি কিভাবে football গেম খেলবেন মোবাইলের মাধ্যমে। তো বন্ধুরা, এফসিবিএ গেমিং চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
স্টোরে ঢুকে সার্চ করতে হবে eFootball game এবং eFootball game ইনস্টল করে নিতে হবে।
বন্ধুরা, গেমটিতে আসার পর নিচে যে গোল অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আপনি এখানে দেখতে পারবেন ম্যাচ, গেম প্ল্যান, টিম, আরও অন্যান্য অপশনগুলা। সেখানে আপনি ক্লিক না করে ম্যাচ অপশনে ক্লিক করবেন। ম্যাচ অপশনে ক্লিক করার পর এখানে আরও ইন্টারফেস দেখতে পারবেন। সেখানে বিভিন্ন ধরনের লিগে খেলা ফুটবলগুলার অপশনগুলো দেওয়া হয়েছে। আপনি একটু স্ক্রল ডাউন করে ডান পাশে চলে আসবেন। একদম শেষের দিকে এসে দেখতে পারবেন ট্রায়াল ম্যাচ নামে একটি অপশন রয়েছে। এই ট্রায়াল ম্যাচে ক্লিক করার পর আপনাকে যে জাতীয় দলটা নিতে চান সেই জাতীয় দলটা কোন মহাদেশের অন্তর্ভুক্ত সেই মহাদেশটা সিলেক্ট করবেন। তো আমি আর্জেন্টিনা নিয়ে খেলবো, সেজন্য আমি সাউথ আমেরিকাতে ক্লিক করব। আপনি চাইলে আরো অন্যান্য দলগুলো নিয়ে খেলতে পারেন। তো আমি ন্যাশনাল যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। এখান থেকে রয়েছে আর্জেন্টিনা, ব্রাজিল, আরো বিভিন্ন ধরনের দলগুলা এই মহাদেশে অন্তর্ভুক্ত, তাই এগুলা দেখাচ্ছে। সবগুলা প্রসেস একই। আমি আপনাদেরকে একটি দল নিয়ে খেলা কিভাবে খেলবেন সেটা দেখাচ্ছি। আমি আর্জেন্টিনা সিলেক্ট করলাম, এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সট আপনার প্রতিপক্ষ যে দলটা খেলবে সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে ইউরোপ থেকে নিচ্ছি। এখানে ইউরোপে ঢোকার পর আপনি স্ক্রল ডাউন করে একটু শেষের দিকে আসবেন। এখানে ন্যাশনাল টিম দেখাচ্ছে। তো আমি এখান থেকে স্ক্রল ডাউন করে আমার পছন্দের একটি দল নিব, পর্তুগাল সিলেক্ট করলাম। এরপর নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর আপনার যে ফরম্যাটটা, যে ফরম্যাটে খেলবেন সেই ফরম্যাটটা দেখাচ্ছে। আমি ফরম্যাটটা ঠিক রেখে এখানে ম্যাচ টু অপশনে ক্লিক করলাম। তো বন্ধুরা, একটা কথা আগেই বলিনি, গেমটা শুরু করার পর নেট কানেকশনটা আপনি অফ করে দিবেন। নেট কানেকশনটা বন্ধ করার পর আপনার স্পিডটা আরো বেড়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খেলাটি শুরু হয়ে গেছে। তো আপনার ইচ্ছা অনুযায়ী এখন প্লেয়ারদেরকে নিয়ে খেলতে পারবেন। তো আমি এখান থেকে মেসিকে দিয়ে একটা গোল দেওয়ানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মেসির পায়ে বল রেখে আমি চেষ্টা করছি একটা আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আপনি গোল দিবেন। তো একটু মিস্টেক হয়ে গেছে, তো মেসি তার রিয়াকশনটা দেওয়ার চেষ্টা করলো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেসিকে নিয়ে একটু গেমটা খেলানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, মেসিকে দিয়ে একটা গোল দেওয়ানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমি সফল হলাম এবং দেখতে পাচ্ছেন মেসি সেই আইকনিক সেলিব্রেশন করছে। তো বন্ধুরা দেখেন, গেমটি একদম অসাধারণ একটি গেম। মেসি, রোনালদো, নেইমারকে নিয়ে আপনি গেমটা খেলতে পারবেন, একদম হুবহু তাদের মতোই হবে। যদি আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং সামান্য কিছু পরিমাণে উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি সিলেক্ট করে দিবেন।